আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে হতাহত আশি। দখলদার ইসরায়েলের উপর ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরানি যোদ্ধারা। এই ক্ষেপণাস্ত্রের আঘাতে দখলদার ইসরায়েলি বাহিনীর দশ থেকে বারো জন নিহত এবং ব্যাপক মানুষ আহত হয়েছে। আজ ইহুদিদের লক্ষ্য করে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরানের যোদ্ধারা। এরপর জানাবো, ইসরায়েলে ইরানের হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা অব্যাহত থাকবে। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা ফার্স। তারা জানিয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনীর শেষ না দেখে ইরান ছাড়বে না, প্রতিদিনই হামলা চলবে। এদিকে পাঁচবার জায়গা বদল করেছে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। মার্কিন রাষ্ট্রদূত ইরানি হামলার ভয়ে এক রাতে পাঁচবার জায়গা বদল করেছে। তিনি যান নিয়ে বিপদের মধ্যে আছেন বলে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন দূতাবাস। জানাবো, ইসরায়েলে আবারও ইরানের হামলা, মাটির নিচে আশ্রয় নিলেন নেতানিয়াহু। ইসরায়েলে একশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ক্ষান্ত হয়নি ইরান, নতুন করে আবারও হামলা চালিয়েছে দেশটি। আর এই হামলা শুরুর একসঙ্গে মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছেন নেতানিয়াহু। নেতানিয়াহু মৃত্যুর ভয়ে এবার পালাতে শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার যৌথ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে বলছে জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে বিশেষ একটি দলের সঙ্গে একান্ত সাক্ষাৎ করে দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে, কারণ এ দেশ কোনো একক রাজনৈতিক দলের নয়, দেশটি সবার, তাই সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে বৈঠক হওয়া উচিত। শুধুমাত্র একজন ব্যক্তির জন্য বৈঠক এটি প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে হতাহত আশি। ইসরায়েলি হামলার জবাবে আজ ভোর থেকে বেশ কয়েক দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। এতে কমপক্ষে আশি জন মানুষ হতাহত এবং প্রায় দশ থেকে বারো জন নিহত হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. প্রতিবেদনে বলা হয়েছে, আজ রাতে এবং শনিবার ভোরে ইরান ইসরায়েলে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের হামলার কারণে ইসরায়েলি নিরাপদ আশ্রয়স্থলের দিকে ছুটে যাচ্ছেন। ইরানের হামলায় প্রায় আশি জন আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে তিনজন গুরুতর আহত ছিলেন এবং পরে মারা যায়। ম্যাগেন ডেভিড অ্যাডমের মধ্যে আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, বাকিরা হালকা থেকে মাঝারি আহত হয়েছে। সব মিলিয়ে মারা গেছে দশ থেকে বারো জন। ইরানি মিডিয়ার দাবি, আজ গভীর রাতে প্রথম হামলায় শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অনুমান এর প্রকৃত সংখ্যা একশোর থেকে কম। আইডিএফ জানিয়েছে, রাতভর চারটি হামলায় ডজন ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, তবে নির্দিষ্ট সংখ্যা জানাতে অস্বীকৃতি জানিয়েছে আইডিএফ। ইরানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের মধ্যে ইসরায়েল ভূখণ্ডে ব্যাপকভাবে আঘাত হেনেছে। তেল আবিবের বড় বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং বেশ কয়েকটি আঘাতের স্থল থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। আইডিএফ সেনারা তখন যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে বাংকারে আশ্রয় নেয় এবং হামলা শেষে তারা আবার সেখান থেকে বেরিয়ে এসেছে। ইসরায়েলে ইরানের হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা অব্যাহত থাকবে। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা ফার্স। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থার ফার্স বলছে, গতরাতে সীমিত পদক্ষেপের মাধ্যমে এই সংঘর্ষ শেষ হবে না। ইরানের হামলা অব্যাহত থাকবে আর এই পদক্ষেপে আক্রমণকারীদের জন্য খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক হবে। আজ ইরানের বিভিন্ন পরমাণু কর্মসূচির কেন্দ্র লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। তাদের মধ্যে ইরানের আধা সামরিক বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল হোসাইন সালামির মৃত্যু নিশ্চিত করা হয়েছে। কর্মকর্তা ও বিজ্ঞানীদের পাশাপাশি রাষ্ট্রীয় গণমাধ্যম ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরির মৃত্যু নিশ্চিত করেছে। ইসরায়েলে এই হামলার জবাবে তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তেহরান। তাদের এই হামলা চলমান রয়েছে আর এই হামলা শেষ হচ্ছে না, কারণ দখলদার ইসরায়েলি বাহিনীকে সাজা না দেয়া পর্যন্ত ইরান থামবে না বলে তারা এক প্রতিশ্রুতির মাধ্যমে জানিয়েছে। এখন যে পর্যায়ে যুদ্ধের পরিস্থিতি গেছে তাতে ইরান যদি থেমে যায় তাহলে আরও বেশি ইরানের বুকে হামলা হতে পারে। তাই দখলদার বাহিনীকে কোনোভাবেই আর ইরানের যোদ্ধারা ছাড় দেবে না, তারা এককভাবে হামলা চালিয়েই যাবে।
পাঁচবার জায়গা বদল করেছে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। পাঁচবার জায়গা বদল করেছে ইসরায়েলে নিযুক্ত মার্কিন দূত মাইক হাকাবি। ইরানের হামলা থেকে নিরাপদে থাকতে সুরক্ষিত আশ্রয় কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। সিএনএনের এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলে অবস্থানরত হাকাবি এই কথা জানান। তিনি বলেন, ইসরায়েলে এক কঠিন রাত কাটল আমার। আজ ইহুদিদের সাপ্তাহিক বিশ্রামের দিনটিকে সাব্বাত নামে ডাকা হয়ে থাকে। হাকাবি বলেন, সাব্বাত সাধারণত শান্তিপূর্ণভাবে কাটে, কিন্তু এবার সম্ভবত আর তা হয়নি। এর আগে ইরানের ইসরায়েলের হামলার দুই দিন আগে মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র প্রতিরক্ষা বিভাগের অনাবশ্যক কর্মী ও তাদের পরিবার সদস্যদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। যেসব কর্মী জরুরি কাজে নিযুক্ত নয় তাদের সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে গত শুক্রবার ভোরে বড় আকারের বিমান হামলা চালায় ইসরায়েল। এরপর থেকেই ইসরায়েলে পাল্টা হামলা শুরু করেছে ইরান। এখনও ব্যাপক হারে হামলা চলমান রয়েছে। আর দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার আর ছাড় দেবে না ইরানের যোদ্ধারা, কারণ তাদের বিপ্লবী গার্ডদের হত্যা করেছে দখলদার বাহিনী। আর এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত দখলদার বাহিনীকে ছাড় দেবে না ইরান। ইরানের পক্ষ থেকে বিষয়টি বারবার স্পষ্ট করা হয়েছে যে দখলদার বাহিনীকে তারা ছাড় দিচ্ছে না। প্রধান উপদেষ্টার যৌথ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে বলছে জামাত। লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক মনে করলেও যৌথ ব্রিফিংয়ে ভালোভাবে নেয়নি জামাত ইসলাম। এই ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে এবং তা প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করে জামাত। আজ দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনার পর এক ব্রিফিংয়ে বিস্তারিত বিষয় জানিয়েছে জামাত ইসলাম। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তেরোই জুন লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, জামাত এটাকে খুবই স্বাভাবিক মনে করে। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেও পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস গত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডন সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করে Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতি ব্যতায়ন বলে আমরা মনে করি। এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারে এ ধরনের কর্মকাণ্ড করা ঠিক হয়নি, কারণ একটি দল নয় বরং Bangladesh এ অনেকগুলো দল রয়েছে, তাদের সবার সঙ্গেই তার একসঙ্গে বৈঠক করা উচিত, কোনো আলাদা ব্যক্তির সঙ্গে নয়। যেটি তারেক রহমানের সঙ্গে করেছেন সেটি কোনোভাবেই জামাত ইসলাম ভালোভাবে নেয়নি।